Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো এখন চলো আমি রান্না করতে যাব। তো এখন এই যে বিছানা টিছানা পড়ে আছে, বিছানাগুলো পড়ে থাক, আমি এখন না একটু পরে এসে এগুলো গোছাবো। তো চলো রান্নাটা করে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। তো সকালবেলা মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, তো শুধু রান্নাটা আমি বসিয়ে এসেছি, তো আর একটু বাকি আছে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। ভাবলাম ব্লগটা স্টার্ট করেই যাই, তো চলো রান্নাটা তোমাদেরকে শেয়ার করি।
পাঙাশ ট্যাংরা আজকে রান্না হচ্ছে, আর এটা একটু আমি আমার মতন করে রান্না করব। তো চলো স্টার্ট করি। মাছটাকে ভাজছি, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ অলরেডি আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো পেঁয়াজটা আমার হয়ে গেছে ব্রাউন কালারের, আর এর মধ্যে এবার আদা, জিরে, রসুন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। আর দেন তারপর আমি হচ্ছে এটার মধ্যে শুকনো ঝালটা অ্যাড করব। তো একটু নাড়াচাড়া করে নিই। দেখ দেখতেই পাচ্ছ আদা দিয়ে রসুন দিয়ে এটা অনেকটা হয়ে গেছে। যেহেতু রসুনের ফ্লেভারটা একটু মানে ভাজা ভাজা না হলে গন্ধটা খুব বেরোয়। তো চলো আমি এবার দিয়ে দিই এর মধ্যে শুকনো ঝাল বাটা। তো এই যে আমি শুকনো ঝাল বেটে দিয়েছি। তো আমি কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করিনি, যেহেতু আমাদের বাড়ির সবাই আমরা গুঁড়ো মশলা খেতে ভালোবাসি না, বাটা মশলা খেতে ভালোবাসি সবাই। তো সেই জন্য আমি বাটা মশলা দিয়েই করেছি। তো এটা শিলনোড়ায় বাটলে এত টেস্টি হয়, তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরাও ট্রাই করো। তো চলো এটাকে কষিয়ে নিয়ে রেডি করে নিচ্ছি। মাছগুলো অলরেডি ভেজে রেখেছি, আর এতে আমি গরম জল দিয়ে এবার তরকারিটা কমপ্লিট করব। তো একটু ফোটাবো। এবার হলুদ লবণটা অ্যাড করছি, তারপরে একটু নাড়াচাড়া করে আমি গরম জলটা দিয়ে দেবো। তো চলো এবার একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এবার দেখো অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি জল দিয়ে দেবো। তো গরম জল দিয়ে দিচ্ছি। আর কাঠে যেহেতু রান্না করছি, এত ধোয়া মানে আগুনের তাপের থেকে যে বাষ্পটা ওঠে সেটার জন্য এত ধোয়া ধোয়া লাগছে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি অলরেডি। আর খুব বেশিক্ষণ আমি এটাকে ফোটাবো না। তো এটা একটু জাস্ট ফুটে উঠলে দু চার মিনিট হলেই আমি নামিয়ে নেব। তো এটা একদম কষা কষা টাইপের, একদম ঝোল হবে না, তো একদম মাখা মাখা টাইপের হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি নামিয়ে। তো রেডি আমার অলরেডি হয়ে গেছে। তো এই দেখো, আগুনের জন্য আসলে ধোয়াটা ভীষণ হচ্ছে। তো চলো আমি তোমাদেরকে সার্ভ করে তারপরে দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমার ফুল অ্যান্ড ফাইনালে আমার পাঙাশ ট্যাংরা রান্না করা হয়ে গেছে, পাঙাশ ট্যাংরার ঝাল। এখানে নিয়ে নিয়েছি ভাত, লাল শাক, আর এখানে হচ্ছে পাঁচমিশালি, সরি এখানে নিরামিষ একটা তরকারি করেছি, আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর এই যে মাছের ঝাল।
হাই ফ্রেন্ডস, রান্না বান্না কমপ্লিট। তো এই সবে জাস্ট আমি ঘরেতে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো এবারে দেখো বিছানা, আমি এগুলোকে রোদ্রে দেবো। তো চলো আমি এগুলোকে রোদ্রে দিয়ে আসি, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got twenty G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got twenty G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei. Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way, I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Uh, look up at this girl like, let me get my words right. Cause if she catch me with you, then we going down like Suge Knight. I got a plan, you take your bag like that, then we gon' hit that gas. Make a U-turn, hundred miles on the ninety, gotta pray to God that we just do not crash. Okay, okay, acting O C like I just tried. Hey, shorty the school to my rock, and I'm not talking about Jack Black. Hey, what you do when you doing something you not supposed to do, thinking it's gon' shield the one you love like they bulletproof, just like Paul Pierce, all I was.
তো ফ্রেন্ডস, আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে ঘরের। তো চলো তোমাদেরকে একবার দেখ। এই দেখো বেড কাঁথাগুলো এখানে মেলে দিয়েছি।
Deep within, here we go. But somehow I'm caught in the middle. Is this the end?
তো চলো এবার আমি নিজের কাজগুলো কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। চলো টাটা। হ্যাঁ ফ্রেন্ডস, তো আমার স্নান করে রেডি হয়ে গেছি। আমার স্নান টান করে রেস্ট চলে এসেছি। ওই যে ছেলে, আর ওই যে ওখানে খাবার নিয়ে এসেছি, সবে জাস্ট খাবার নিয়ে এসেছি, সবাইকে খেতে দিয়ে এসেছি। তো চলো আমি খেয়ে নিই আর ছেলেকে খাইয়ে নিই। চলো আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। টাটা।
এই যে এখানে তরকারি নিয়ে নিয়েছি ছেলের আর আমার ভাত, আর এই যে মাছের ঝালটা। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। টাটা।
দেখো ফ্রেন্ডস, এখানে কান্নাকাটি করছিল, তো আমি ভিডিও স্টার্ট করেছি দেখে তাই প্রচণ্ড আবার হাসছে, এখন জেদ করছিল, তো আমি ক্যামেরাটা ওই জন্য অন করেছি, তাহলে আর চিৎকার করছে না। তো চলো তোমরা দেখতে থাকো, আমি খাইয়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, আমি চা নিয়ে চলে এসেছি, এই যে আজকে কফি। তো কফি নিয়ে চলে এসেছি, ছেলেকে দুধ খাওয়ানো হয়ে গেছে, আর এবার আমি কফিটা খাবো। তো চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি। হাই ফ্রেন্ডস, তো তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো? তো ফাইনালি আমার রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট অলরেডি। এখন বাজে দশটা, তো রুটি করেছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলটা প্লিজ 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 তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা সবাইকে, গুড নাইট।